সিরাজগঞ্জে যমুনা নদীর বুকে ধরা পড়ল উনচল্লিশ কেজি এক বাঘাইর মাছ। বিশালদেহী ওই মাছটিকে বাগে আনতেই জেলেদের ঘাম ছুটে যাচ্ছিল। অবশেষে এটিকে ডাঙায় তুলতেই সকলের চক্ষু চড়কগাছ অবস্থা। এত বড় মাছ আশেপাশের অনেকেই আগে কখনো দেখেনি। মাছটিকে দেখতে শত শত মানুষ সেখানে ভিড় জমান। বাজারে তোলার পর এটির দাম হাঁকা হয় পঞ্চাশ হাজার টাকা। স্থানীয় সংবাদ মাধ্যমকে জানান, তেইশ সেপ্টেম্বর সোমবার দিবাগত রাতে জেলেরা যমুনা নদীতে মাছ ধরতে যায়। এ সময় জালে উনচল্লিশ কেজি ওজনের একটি বাঘাইড় ধরা পড়ে। পরবর্তীতে সকাল আটটার দিকে উপজেলার কড্ডার মোড় বাজারে বিক্রির জন্য এটিকে তোলা হয়। এ সময় মাছটি দেখতে উৎসুক জনতা ভিড় করে, তৈরি হয় উৎসবের আমেজ। পরে বাঘাইড়টি কড্ডার মোড় বাজারে তোলার পর দাম চাওয়া হয় পঞ্চাশ হাজার টাকা। মাছটি শিকার করা জেলে সংবাদ মাধ্যমকে বলেন, এটি অনেক বড় হওয়ায় একক ক্রেতা পায়নি, এজন্য কেটে বিক্রির সিদ্ধান্ত নেই। প্রতি কেজি তেরোশো টাকা করে বিক্রি করছি। মাছটি সম্পূর্ণ বিক্রি হলে মোট পঞ্চাশ হাজার টাকা পাবো। মাছ কিনতে যাওয়া এক ক্রেতা বলেন, দীর্ঘদিন পর কড্ডার মোড় বাজারে এত বড় মাছ উঠেছে। এমন বড় মাছ সবসময় বাজারে দেখা যায় না। মাছটি অনেক বড় হওয়ায় সেটাকে কেটে কেজি দরে বিক্রি করা হচ্ছে। নদীর মাছ খেতে অনেক সুস্বাদু হয় বলে আমিও এক কেজি কিনেছি। উল্লেখ্য, প্রাকৃতিক সংরক্ষণ বিষয়ক সংস্থাগুলো আন্তর্জাতিক জোট আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ আইইউসিএন এর তালিকা অনুযায়ী বাঘাইর একটি মহাবিপন্ন প্রাণী। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুযায়ী এই মাছ শিকার ও বিক্রি দণ্ডনীয় অপরাধ। অথচ আইন থাকা সত্ত্বেও বাস্তবায়ন না থাকায় এই মাছ শিকার ও প্রকাশ্যে বিক্রি বন্ধ হচ্ছে না। আইনের তোয়াক্কা না করেই এক্ষেত্রে চলছে বেচাকেনা। মিঠাপানির মাছ বাঘাইরের বৈজ্ঞানিক নাম বাগারিয়াস ইয়ারেল্লি। বাঘাইর মাছ বাংলাদেশ বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো এর দুই নং তফসিলিভুক্ত একটি সংরক্ষিত বন্যপ্রাণী। এই আইন অনুযায়ী বাঘাইর মাছ শিকার, ক্রয় বিক্রয়, পরিবহন কিংবা দখলে রাখা শাস্তিযোগ্য অপরাধ। এ অপরাধের জন্য সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা বা উভয়দণ্ডই হতে পারে। তবে এ আইনের ব্যাপারে কিছু জানেন না বলে জানিয়েছেন বিভিন্ন মাছ বাছারের ক্রেতা বিক্রেতারা। এমনকি রাজবাড়ী জেলার এক মৎস্য কর্মকর্তা একবার বলেছিলেন, এই মাছটি শিকার ও বিক্রিতে নিষেধাজ্ঞা আছে, এমন কোনো তথ্য তাদের জানা নেই, যে কারণে বাঘাইর মাছ শিকার বা বিক্রির ক্ষেত্রে তারা কোনো অভিযান চালান না। এছাড়াও রাজবাড়ী জেলা সামাজিক বন বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা এ ব্যাপারে সংবাদ মাধ্যমকে বলেন, যেই বিভাগটি বন সংরক্ষণ অধিদপ্তরের প্রকৃতি নিয়ে কাজ করে তাদের প্রধান কার্যালয় খুলনা জেলায় অবস্থিত, যে কারণে তারা মাঝে মধ্যে বাঘা আইড় ধরার খবর পেলেও সেখান থেকে কিছুই করতে পারেন না। উল্লেখ্য, এর আগেও বিভিন্ন সময় দেশের নানা নদীতে বিশালাকৃতির সব বাঘের মাছ পাওয়া গেছে। দুই হাজার একুশ সালে সিলেটের কুশিয়ারা নদীতে ধরা পড়ে প্রায় একশো পঞ্চাশ কেজি ওজনের এক বাঘাইর।
এর পরের দিন ভোরে সিলেটের কাজিরবাজার আড়তে বিক্রি করার উদ্দেশ্যে সেটিকে নিয়ে যাওয়া হয়। সেবার কাজিরবাজার থেকে মাছটি লালবাজারে নিয়ে যান ব্যবসায়ী বেলাল আহমেদ। সেটিকে দেখতে সকাল থেকে ভিড় জমিয়েছিলেন উৎসুক জনতা। এর আগে দুই হাজার একুশ সালের তেইশে মার্চ লালবাজারে প্রায় দুইশো কেজি ওজনের এবং এগারো এপ্রিল প্রায় ষাট কেজি ওজনের বাঘাইড় মাছ বিক্রির জন্য নিয়ে আসা হয়েছিল। ষাট কেজি ওজনের মাছটি কুশিয়ারা নদীতে জেলেদের জালে ধরা পড়ে। বাজারে বাঘাইড় মাছটি বিক্রির জন্য তোলার খবর শুনে সেখানে উৎসুক মানুষের ভিড় জমে যায়। এ সময় অনেককে মুঠোফোনে মাছটির ছবি তুলতে দেখা যায়।